হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন video নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর চলো আজকে দেখাই তোমাদেরকে যে আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে, আর তোমরাও কমেন্ট করো যে তোমাদের আজকে দুপুরে কী রান্না হচ্ছে। আর দেখো এই যে মা এখন কি করছে, আর এদিকে দেখো মা এখন বাসন মাজছে এই যে। আর চলো দেখাই তোমাদের কী হচ্ছে। আর এখন মা এই দেখো চাপা দিয়ে দিয়েছে, সেই জন্য দেখাতে পারছি না। দাঁড়াও আমি আমাকে এই দিকটা দেখাই যে কী হয়েছে। ভাত হয়ে গেছে, আর হয়েছে শাক ভাজা, কলমি শাক ভাজা। এই যে কলমি শাক ভাজা হয়েছে, ভাত হয়েছে। আর ওখানে কি হচ্ছে মা সেটা দেখাও।
এই যে ভাত,
এই যে ভাত,
এখন ধোঁয়া উঠছে,
ধোঁয়া উঠছে। আর এখানে হচ্ছে সয়াবিনের তরকারি। আর সয়াবিনের মধ্যে সে কি দিয়েছে বলো তো? এই দেখো মা বলছে সেই চর্বিগুলো আছে, আগের দিন যে দেখিয়েছিলাম চর্বি, সেই চর্বিগুলোকে দিয়ে দিয়েছে দেখো এর মধ্যে। মা মা বলছে সেন সেন লাগবে একটু নিয়ে।
কেমন হবে বলো তো বন্ধুরা? কোনোদিন খাইনি এরকম করে বল মানু,
হ্যাঁ, কোনোদিন মা করেনি এরকম করে। মা বলছে দেখি আজকে একটু করে। আর এই যে দেখো না সয়াবিনের তরকারি করছে, আর সয়াবিনের মধ্যে এই যে চর্বিগুলোকে কেটে কেটে দিয়ে দিয়েছে। এই যে হ্যাঁ ফ্রিজে রেখে দিয়েছিল তো দেখলে তোমরা।
ফ্রিজে রেখে দিয়েছিলাম বন্ধুরা, দেখো খালি
এই যে দেখো, আর দিয়ে দিয়েছে এর মধ্যেই এরকম করছে এখন। আর এরকম করে কোনোদিন সত্যি করে খাওয়া হয়নি। কি হচ্ছে এটা, আলু ভাঙছো?
আলু সেদ্ধ হয়েছে কি দেখ,
আচ্ছা, এরকম করে কোনোদিনই খাইনি, কিন্তু দেখি খেয়ে কেমন হয়।
প্রথমবার কেমন হয়।
প্রথমবার মা এরকম করে করছে, মানে এই সয়াবিনের মধ্যে এ দিচ্ছে, বলো মা, সয়াবিনের মধ্যে এই যে আবার মা ঢাকা দিয়ে দিয়েছে দেখো খালি, সেদ্ধ হবে বলে সেই জন্য মা এখন ঢাকা দিয়ে দিয়েছে।
সেদ্ধ হবে বলেছে নাকি, একটুখানি বাকি আছে, হয়ে যাবে ফুটলে।
হ্যাঁ, আর এই যে দেখো না, হ্যাঁ আজকে আর কিছুই রান্না হয়নি।
আজকে কিছুই রান্না হয় না বন্ধুরা,
এই যে সয়াবিনের তরকারি হচ্ছে চর্বি দিয়ে, আর খাসির চর্বি দিয়ে, আর হচ্ছে শাক, কলমি শাক ভাজা।
আর শাক কলমি শাক ভাজা,
এই যে কলমি শাক ভাজা আর ভাত, আর কিছু না আজকে।
আর কিছুই হয় না।
এই যে এইটাই রান্না হচ্ছে।
রোজ রোজ মাছ ভালো লাগে না,
হ্যাঁ, রোজ রোজ মাছও ভাল লাগে না। আর কালকেও তো বললাম যে রাত্রিবেলা মাংস খেয়েছি, বলো মা, মানে মাংস ছিল আগের দিন, সেজন্য।
মাছ ফ্রিজে পড়ে আছে, ইলিশ মাছ, কাটাপোনা,
কিন্তু মা করেনি আজকে। আর আবার এই চর্বিটা করছে দেখো না আজকে।
ভালো লাগছে না। আমি সয়াবিন সয়াবিন
কালকে মাংস শেষ হয়ে গেছে, মানে কালকে রাত্রিবেলা খেয়ে নিয়েছি, হয়ে গেছে। আর এখন এই যে এ হচ্ছে।
বর্ষা বৃষ্টি হয়নি, গুমসুনি গরম দে।
গুমসুনি গরম দেখো না, এত গরম পড়েছে কি বলবো, মানে এত গরম। দুদিন বৃষ্টি হচ্ছিল তাও একটু ঠিক ছিল, এখন এত গরম হচ্ছে কি বলবো, ভীষণ গরম। বলো মা, এত গরম, মানে আবার ঠিক আগের মতো গরমটা পড়ে গেছে।
হুম। গুমসুনিটা আছে, কিন্তু রোদ্দুর অত বেরোয়নি, মেঘলা মেঘলা মতো।
গুমসুনি, হ্যাঁ রোদ্দুর অত বেরোয়নি, মানে মেঘলা মেঘলা মতন ওয়েদারটা মানে এমনি এটা ঠিক আছে, মানে ছাওয়া ছাওয়া বেশ, মানে এটা হ্যাঁ।
এমনি বৃষ্টি হচ্ছিল তো কতদিন, মানে 10 দিনের মতো বৃষ্টি, মানে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ে গেছে, জামা কাপড় সব শুকনো হতো নি,
তবে এক সপ্তাহ মতো বৃষ্টি হয়েই যাচ্ছে, এক সপ্তাহ বেশি হবে তো কম না। আর রোদ্দুর বেরোয়নি, মেঘলা মেঘলাই করে আছে, কিন্তু এত গুমসুনি গরমটা উঠেছে কি বলবো, বাপরে, গুমোট টাইপের একটা, মানে কি বলবো আর বলতে পারছি না।
গুমোট টাইপের।
যাই হোক চলো এখন আপাতত সবাইকে টাটা বাই বাই। আর তোমাদের কি রান্না হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করো একটুখানি। আর ভিডিওটা কেমন লাগলো সবাই বলছি, ভিডিওটা কেমন লাগলো একটুখানি কমেন্ট করে জানিও।
সবাই এইভাবেই পাশে থেকো।
আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর সবাই এইভাবেই আমার পাশে থেকো, সবাইকে বলছি সবাই এইভাবে পাশে থেকো। চলো এখনকার মতো সবাইকে টাটা। মা বন্ধ।